বিশ্ববাসী আজকে মর্মাহত, বিশ্ববাসী হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে আমাদের এই পবিত্র ভূমি ফিলিস্তিনের মুসলমান ভাই বোনদের প্রতি ইসরায়েলি আগ্রাসন থেমে থাকেনি। বিশ্ব যেমন প্রতিবাদ মুখর, বাংলাদেশের প্রতিটি মানুষ আমরা তেমনি ভাবে প্রতিবাদ মুখর এবং আমরা মহান আল্লাহর দরবারে প্রার্থনা করি আল্লাহ যেন আমাদের এই ফিলিস্তিন গাজার মুসলমান ভাই বোনদেরকে, নারী শিশু বৃদ্ধ নিরপরাধ মানুষগুলিকে আল্লাহ যেন ইসরায়েল আগ্রাসন থেকে হেফাজত করেন। যারা ইতিমধ্যে শহীদ হয়েছেন আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসাবে কবুল করেন। দীর্ঘদিন পর, অনেক বছর পর এই লস্করপুরের পবিত্র মাটিতে আমরা যারা ভিন্ন মত সেই সময় পোষণ করতাম, রাষ্ট্রীয় বাধার কারণে আমরা পঞ্চাশ জন মানুষের সামনে দাঁড়িয়ে কথা বলতে পারিনি। আজকে মাঠ ভর্তি হাজার হাজার নারী পুরুষ বিভিন্ন বয়সে এই দর্শকদের সামনে আমরা বিএনপি পরিবারের পক্ষে আমরা বিএনপি পরিবারের পক্ষে আমাদের ছাত্রদল, যুবদল, অন্যান্য অঙ্গদল, মূল দলের সকল পর্যায়ে থানা, উপজেলা, পৌরসভা, বিভিন্ন ওয়ার্ড, ইউনিয়ন পর্যায়ের জেলা পর্যায়ের নেতৃবৃন্দ আপনাদের সামনে হাজির হতে পেরেছি। সেই জন্য আমরা মহান আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। একটি সভ্য গণতান্ত্রিক দেশে ভিন্ন ভিন্ন ধর্মের মানুষ, ভিন্ন ভিন্ন মতের মানুষ বসবাস করবে, এটাই ছিল স্বাভাবিক। কিন্তু আওয়ামী লীগ সেটা মুখে বললেও অন্তরে বিশ্বাস করত না। তারা আমাদের সাথে এতটা অন্যায় করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে, আপনারা লক্ষ্য করেছেন। আমরা প্রতিবাদ করতে পারিনি, আমরা নীরবে চোখের পানি ফেলেছি। আর মিথ্যা মামলা নিয়ে মাসের পর মাস, বছরের পর বছর আমরা কারা জীবন বরণ করে নিয়েছিলাম। এই লস্করপুরের মাটিকে অপবিত্র করেছিল যারা, এই আমাদের অহংকার সাবেক অর্থ অর্থমন্ত্রী শাহ এস এম কিবরিয়া সাহেবকে এই মাটিতে শহীদ করেছে কারা? এই মাটিতে এই অঞ্চলের আরো চার পাঁচজন মানুষকে কারা শহীদ করেছিল? যারা ওনাদেরকে হত্যা করেছে তারাই মিথ্যা মামলা দিয়ে আমি সহ এই লস্করপুরের অসংখ্য মানুষকে দীর্ঘদিন কারাগারে বন্দী করে রেখেছে। আজকে লক্ষ্য করেছেন হাসিনা মুক্ত বাংলাদেশে আজকে আমরা কি শুনছি? এই হত্যার সাথে সালমান এফ রহমান জড়িত, এই হত্যার সাথে পালিয়ে যাওয়া এমপি আবু জাহিদ জড়িত, এই হত্যার সাথে পালিয়ে যাওয়া এমপি আব্দুল মজিদ জড়িত। এই হত্যার মূল পৃষ্ঠপোষকতা করেছেন স্বয়ং শেখ হাসিনা। এগুলো আল্লাহ বরদাস্ত করতে পারেন না। কিবরিয়া সাহেব মারা যাওয়ার সময় আমি আমার বাবার সাথে পবিত্র হজ পালনের জন্য আল্লাহর বাড়িতে ছিলাম। দীর্ঘ দশ বছর পরে এই মিথ্যা মামলায় আমাকে ছাব্বিশ মাস বাংলাদেশের বিভিন্ন কারাগারে আটক করে রেখেছিল। কারাগারে থেকেও আমি নিস্তার পাইনি আবু জাহেদের হাত থেকে। সেই জন্য একজন খুনি ভাড়া করে শায়েস্তাগঞ্জের লেঙ্গাপাড়ার বিভিন্ন খুনের আসামি এই ইলিয়াস নামক এক খুনিকে দিয়ে জেলের মধ্যে আমার পিঠে ছুরিকাঘাত করে ঈদের দিন আমাকে হত্যা করার চেষ্টা করেছিল। আমি ছাব্বিশ মাস পরে মুক্ত হয়ে আমি আল্লাহর বাড়িতে ছুটে গিয়েছি, কাবা শরীফের দরজায় ধরে ফরিয়াদ করেছি আল্লাহর দরবারে, আল্লাহ আপনি সর্বশক্তিমান, এই ঘর আপনার ঘর। পৃথিবীর সৃষ্টি হওয়ার পর থেকে বাবা হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী সাহাবী এসেছেন সবাই আপনার ঘর তোয়াফ করেছেন। আমার কোনো সাক্ষী নেই আল্লাহ, যেখানে নবীজির কদম মুবারক লেগেছে আমি সেইখানে বসা ছিলাম। আপনি আমার জন্য যথেষ্ট। যদি কিবরিয়া হত্যার